আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো সেপ্টেম্বর মাসের 25 তারিখ 2024 সাল, রোজ বুধবার। আজকের এই দিনে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, কুয়েতের ইতিহাসে বর্তমানে স্বর্ণের দামটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, যা কুয়েতের ইতিহাসে এর আগে কখনো এত বেশি পরিমাণে স্বর্ণের দামটা বাড়েনি। অপরদিকে দিনারের রেটটাও কিন্তু আগের তুলনায় অনেকটাই কিন্তু ভালো রয়েছে। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 395 টাকা 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 395 টাকা 15 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 395 টাকা 14 পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে 393 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 395 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 392 টাকা 77 পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 392 টাকা 77 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 392 টাকা 1 পয়সা, কুয়েতের সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 392 টাকা 92 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 392 টাকা 92 পয়সা, কুয়েতের উমান এক্সচেঞ্জে 391 টাকা 09 পয়সা, ইউই এক্সচেঞ্জে 392 টাকা 77 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 54 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 393 টাকা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 64 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 25 দিনার 705 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 585 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 515 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 298 পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।